নিজের ঈমানের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকা, এটা ঈমানেরই দাবি। ইমামে বুখারী রহিমাহুল্লাহ তার সহিহ বুখারীর একটা অধ্যায় সূচনা করেছেন এভাবে, বাবু খাউফিল মুমিন মিন আন ইয়াহবাতা আমালুহু ওয়া হুয়া লা ইয়াশউর। যে এই অধ্যায় হলো এই বিষয়ে যে মুমিন সবসময় এই ব্যাপারে ভয় করবে যে আমার আমল নষ্ট হয়ে যাচ্ছে কিনা, অথচ তার কোনো খবর থাকবে না, আমার অজান্তে আমার আমল নষ্ট হয়ে যাচ্ছে কিনা। তো তিনি এখানে ইবনু মুলাইকা একজন বিখ্যাত তাবেঈ, তার একটা কথা নকল করেন ইমাম বুখারী রহিমাহুল্লাহ তার সহিহ বুখারীতে, যে ইবনু মুলাইকা রহিমাহুল্লাহ বলেন, আদরাকতু সালাসিনা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লুহুম ইয়াখাফুন নিফাকা আলা নাফসিহি। ইবনু মুলাইকা রহিমাহুল্লাহ বলেন যে আমি 30 জন সাহাবী, একজন দুইজন না, তো 30 জন সাহাবীর কাছ থেকে আমি ইলম শিখেছি, অনেক বড় তাবেঈ। এবং 30 জন সাহাবী যাদের কাছ থেকে আমি ইলম শিখেছি প্রত্যেককেই আমি একটা বিষয়ে এক পেয়েছি, সেটা হলো এই যে প্রত্যেকেই ভয় করতেন যে আমি মুনাফিক হয়ে গেলাম কিনা। সবাই ভয় করতেন যে আমি মুনাফিক হয়ে গেলাম কিনা। একজনকে আমি এর ব্যতিক্রম পাইনি। 30 জনের কাছে ইলম শিখেছি আর 30 জনকে আমি পেয়েছি তারা ভয় করতেন যে আমি মুনাফিক হয়ে গেলাম কিনা। তারা ইমানের ব্যাপারে কত ভয় এবং কত সতর্কতা তাদের মধ্যে ছিল। হযরত হাসান বসরি রহিমাহুল্লাহর একটা প্রসিদ্ধ কথা আছে। হাসান বসরি রহিমাহুল্লাহ বলেন যে মা খাফাহু ইল্লা মুমিনুন ওয়ালা আমিনাহু ইল্লা মুনাফিকুন। একজন মুমিন সব সময় সে ভয় করে আমি মুনাফিক হয়ে গেলাম কিনা, আর একজন মুনাফিক সব সময় মনে করে যে আমার ঈমান সবচেয়ে ভালো ঈমান।